নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি বেরিয়েছি Kali প্রতিমা দর্শনে। আপনাদেরকে দেখাবো আলমবাজার এবং বরানগরের বিভিন্ন ছোট বড় অনেকগুলো Kali প্রতিমা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন। আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা এই মুহূর্তে একটি সুন্দর প্রতিমার সামনে পৌঁছে গেছি। দেখছি প্রতিমার সামনে প্রদীপ জ্বলছে, রয়েছে ক্যান্ডেলও। প্রতিমাটি অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে। ছোট্টর মধ্যেও একটি সুন্দর প্রতিমা রয়েছে। আপনাদেরকে একটু জুম করে দেখাতে চেষ্টা করি। দেখতে পাচ্ছি মা Kali দেবাদিদেব মহাদেবের বুকের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মায়ের মূর্তি অগ্নিমূর্তি রয়েছে, হাতে রয়েছে মুন্ড, গলায় রয়েছে মুন্ডের মালা, এক হাতে রয়েছে খড়গ, অন্য হাতে রয়েছে আশীর্বাদ। আমরা মূর্তিটি দেখে এগিয়ে যাচ্ছি। যাওয়ার পথে আরেকখানা ছোট্ট প্রতিমা দেখতে পেলাম। ছোট্টর মধ্যে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপটি। চলুন সামনে গিয়ে দেখি মাতৃ প্রতিমাটি। সবে পুজো সম্পন্ন করা হয়েছে। আমরা মাতৃ প্রতিমাটি দেখতে পাচ্ছি, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মায়ের পিছনের চালচিত্রটি সত্যিই খুব সুন্দর। দুদিকে এবং পিছনে লাল রঙের কাপড় দিয়ে মুড়ে ফেলা হয়েছে। সামনে প্রদীপ এবং ক্যান্ডেল জ্বলছে। ঘট পুজো এবং মাতৃপুজো সম্পন্ন হয়েছে। মাকে নীল রঙে রঞ্জিত করা হয়েছে। অপরূপ লাগছে মাতৃ প্রতিমাটি। একটু জুম করে দেখাতে চেষ্টা করলাম। মাতৃ প্রতিমাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা আলমবাজার এবং বরানগরের বিভিন্ন Kali ঠাকুর আমরা দর্শন করছি। আরেকটি ছোট মণ্ডপের সামনে পৌঁছে গেছি। লাল কাপড় দিয়ে লাল আলো দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। ক্লাবটির নাম রয়েছে বন্ধুদল। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। নিচে লাগানো রয়েছে লাল আলো, উপরে লাগানো রয়েছে লাল কাপড়। লাল আলোতে লাল কাপড়ে মায়ের রূপ অপরূপ লাগছে। চলুন মায়ের রূপটি আপনাদের দেখাই। মণ্ডপটিও ছোটোর মধ্যে খুব সুন্দর হয়েছে।
নিচেতে আলোগুলো লাগানো রয়েছে। মণ্ডপেতে মাতৃমূর্তিটি রাখা রয়েছে। মায়ের পুজো সম্পন্ন হয়েছে। আমরা মাতৃ প্রতিমার একদম সামনের অংশে এসে গেছি। দেখতে পাচ্ছি একদম ছোট্ট সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে। ভক্তি ভরে মায়ের পুজো অর্চনা করা হয়েছে। পুজোর সমগ্র উপকরণ এবং ঘট দেখতে পাচ্ছি মায়ের সামনে রয়েছে। একটি ছোট্টর মধ্যে সুন্দর থিম আমরা দেখতে পেলাম। আমরা মাতৃ প্রতিমাটিকে একটু জুম করে দেখে নিচ্ছি। শ্যামা মা অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে। মাকে পরানো হয়েছে জবার মালা, ফুলের মালা। মায়ের গলায় রয়েছে মুন্ডের মালা। মণ্ডপের ডান দিক এবং বাম দিক ওম রয়েছে, রয়েছে দুটি বড় চাঁদমালাও রয়েছে, অনেকগুলো স্বস্তিকের সিম্বল। আমরা পুজোটা দেখে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। একটি বড় পুজোর উদ্দেশ্যে যাচ্ছি। ওখানেতে সঙ্গে থাকে মেলা। কালীতলা মাঠের পুজো, এটি বরানগর মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে। বরানগর মিউনিসিপ্যালিটির একদম রাইট সাইডেই কালীতলা মাঠ। এখানে আসতে গেলে আপনাকে বিটি রোড ধরে আপনাকে আলমবাজার বা বরানগরে আসতে হবে। দক্ষিণেশ্বরে নামলে ওখান থেকে অটো বা টোটো করে কালীতলা মাঠে যাওয়া যায়। স্থানীয় মানুষজন এখানে প্রচুর ভিড় জমিয়েছেন। চলছে প্রতিমা নিরঞ্জনের পালাও। অনেক বাড়ির ছোট ছোট প্রতিমা নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গার ঘাটে। আলমবাজারের যে ঘাটটি রয়েছে সেই ঘাটটিতে প্রতিমাগুলোকে বিসর্জন দেওয়া হয়। আমরা এগিয়ে চলেছি প্রচুর মানুষের সাথে। সামনেই ডান দিকে রয়েছে মণ্ডপ। আর অল্পক্ষণের অপেক্ষা, আমরা এক্ষুনি পৌঁছে যাব মণ্ডপের মধ্যে। দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে বসেছে অনেক দোকান, রয়েছে খাবার দোকান, জিনিসপত্রের দোকান, রয়েছে অনেক খেলনা। প্রচুর মানুষের জমায়েত হয়েছে। যেদিকে চোখ যায় সেদিকে আমরা মানুষ দেখতে পাচ্ছি। আমরা মণ্ডপটির উপরের অংশটি দেখতে পাচ্ছি, ডান দিকেতে রয়েছে। আর অল্পক্ষণের অপেক্ষা। এখানে ডান দিকে রয়েছে অনেকগুলো খাবার দোকান, যেখানে পেয়ে যাবেন রকমারি খাবার। মেলা মানে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং খেলার জিনিস, খাওয়ার জিনিস সমস্ত কিছুই পাওয়া যায়।
আমরা স্মৃতির মোড়ের মেলা দেখেছি, আমরা এটি বরানগরের মেলা দেখছি। বরানগরের কালীতলা মাঠের মেলা রয়েছে। বিক্রি হচ্ছে আইসক্রিম, ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি, সমস্ত কিছু মজাদার খাবার, টেস্টি খাবার, বাচ্চাদের খুবই পছন্দের খাবার। আমরা মণ্ডপটির একদম সামনের অংশে এসে পৌঁছে গেছি। প্রচুর ভিড় রয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বাচ্চা থাকলে অবশ্যই বাচ্চাদের হাত ধরে রাখবেন, বাচ্চাদেরকে একা ছাড়বেন না। দেখতে পাচ্ছি সামনে একটি ছোট্ট মেয়ে বাবার কোলে চেপে যাচ্ছে। কিছু অসুবিধা হলে বা কেউ হারিয়ে গেলে সঙ্গে সঙ্গে স্থানীয় ক্লাব এবং পুলিশ প্রশাসনকে জানান, তারা অ্যানাউন্স করবে। আপনি আপনার প্রিয়জনকে অবশ্যই খুঁজে পাবেন। মা কালী কৃপা করুন, সবাই যেন সুস্থ সবল থাকে, সবাই যেন ভালো থাকে। আপনাদেরকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। ভিড়ের মধ্যে আমরা এগিয়ে চলেছি মাতৃ প্রতিমাটি দর্শন করতে। প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। যেদিকেই নজর যায় শুধু মাথা দেখতে পাচ্ছি। রয়েছে অনেক দোকানপাট, রয়েছে অনেক খেলনা এবং রয়েছে চড়ক। প্রচুর মানুষ ভিড় করেছেন এখানে। একদিকে লাইন দিয়ে মানুষ যাচ্ছে, অন্যদিকে লাইন দিয়ে মানুষ বেরিয়ে আসছে। সামনে আমরা একটি আইসক্রিমের শপ দেখতে পাচ্ছি। বাঁ দিকে রয়েছে মণ্ডপ। চলুন মণ্ডপটি আমরা দেখে নিই। মণ্ডপটি সুন্দর গোল্ডেন কালারে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের মধ্যে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। মণ্ডপটি অনেকটি আটচালার মতো করা হয়েছে, ওপেন মণ্ডপ করা হয়েছে, যাতে প্রচুর মানুষ এখানে আসতে পারেন এবং দাঁড়াতে পারেন এবং আলো হাওয়ার যেন কোনো অসুবিধা না হয়। সামনেই রয়েছে মাতৃমূর্তিটি। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই মাতৃমূর্তির উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছি সময়সূচি দেওয়া রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মাতৃমূর্তির উদ্দেশ্যে। সামনেই রাখা রয়েছে মায়ের মূর্তি। একটি স্থায়ী মণ্ডপ রয়েছে, যেখানে তার সংলগ্ন এই মণ্ডপটি সাজানো হয়েছে। উপরে রয়েছে সুন্দর দুটি ঝাড়বাতি। প্রচুর মানুষ এখানে অপেক্ষা করছেন, সবাই মায়ের ছবি তোলাতে ব্যস্ত রয়েছে।
আমিও আপনাদেরকে দেখাচ্ছি মাতৃমূর্তিটি। চেষ্টা করছি একটু সামনের অংশে যেতে এবং সেখান থেকে মাতৃমূর্তিটি ভালো করে দেখাতে। এখানকার এটি একটি জনপ্রিয় পুজো এবং অনেক বড়সড় মাতৃ প্রতিমা রয়েছে। আমরা দেখছি মাতৃ প্রতিমার সামনে ডান দিক বাঁ দিকে মাকে দেওয়া বিভিন্ন শাড়ি, গয়না, কাপড়, আলতা, সিঁদুর, ধূপ সমস্ত কিছু মায়ের চারপাশে রয়েছে। সামনে বসানো হয়েছে মায়ের ঘট। মায়ের ঘটে প্রথমে পুজো করে তারপর মাতৃ পুজো করা হয়। মাকে পরানো হয়েছে প্রচুর মালা। মায়ের গলায় রয়েছে মুন্ডের মালা, হাতে রয়েছে চাঁদ মালা, এক হাতে রয়েছে খড়গ এবং অন্য হাতে রয়েছে মুন্ড। মায়ের প্রসাদ আর হাতে রয়েছে। মা দেবাদিদেব মহাদেবের বুকের উপরে ভর করে দাঁড়িয়ে রয়েছেন। দুপাশে দুটি মূর্তি দেখতে পাচ্ছি, নারী মূর্তি রয়েছে। এগুলো কি আছে আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা মাতৃমূর্তিটি জুম করে দেখছি। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মায়ের রূপখানি। খুব সুন্দর লাগছে মাকে। আমরা মাতৃমূর্তিটি দেখলাম। মাতৃমূর্তিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। জয় মা কালী বলে কমেন্ট করুন। আমিও জানাই মাকে জয় মা কালী। সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এখানে মায়ের প্রসাদ এবং ফুল নেওয়ার জন্য অনেক মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তাদেরকে আস্তে আস্তে দেওয়া হচ্ছে মায়ের ফুল এবং প্রসাদ। অনেকে পুজো দেওয়ার জন্য নিয়ে এসছেন ফুল এবং প্রসাদ, তাদের পুজোগুলো নেওয়া হচ্ছে। মায়ের বিসর্জন হবে আগামীকাল। আমরা দেখতে পাচ্ছি মাতৃমূর্তিটি শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি মতামত আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য ইন্সপিরেশন দেয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।